বড় ভাই, ওই যে ওই বিল্ডিংটা আমি নিমু, ওটা আমার জায়গার উপর করছো তুমি, আর এটা তোমার জায়গা, এটা তুমি রাখো।
মগের মূল্য, হ্যাঁ, টাকা পয়সা খরচ করে ওই তুলতেছে আর তুমি লয়ে লইবা। ফাইজলামি করতে আইছো মিয়া, একটা চটকায় দাঁত ফালাই দেবো মিয়া।
টাকা পয়সা টাকা পয়সা কে খরচ করতে কইছে?
আবার কথা কও, কত বড় সাহস তোমার, বেয়াদব।
এই তার মরা বাপে কি বিল্ডিংটা তুলে দিতেছে? হ্যাঁ, আমার মেয়ে জামাই তো খরচ করে বিল্ডিং।
গায়ে হাত দেন কে?
এই বেটা, এই
আপনার সমস্যা কি?
ব্যাগ দিলি, ব্যাগ দিলি, আবার বেয়াদব, বেয়াদব, গায়ে হাত তুল।
হ্যাঁ, আপনার সমস্যা কি?
হ্যাঁ রে মিয়া, এমন করতেছেন কেন?
এই, এই মিয়া, তুমি খাড়ায় খাড়ায় কি লম্বাটা ছিল? হ্যাঁ, তোমার ছোট ভাই তোমার শাশুড়ি গায়ে হাত তুলে, আমার গায়ে হাত তুলতেছে, আর তুমি তাকায় তাকায় দেখতেছো। যাও কিছু একটু করো।
এই তোমার শাশুড়ি গায়ে হাত দিস, তোমার শ্বশুর গায়ে হাত দিস? হ্যাঁ, এই জায়গা আমার বাপে আমার নামে লিখে দিয়ে গেছে, এর লিগে আমি দুই জায়গায় বাড়ি করতেছি। আমার এই বাড়ি, যা তুই এনতে যা।
আপনার বাপের জায়গার উপরে আপনার বড় ভাই দুই দুইটা বিল্ডিং উঠাচ্ছে, আপনি যে কই থাকবেন? আপনার তো রাস্তায় থাকা লাগবে, নাহলে ভাড়া বাড়ি থাকা লাগবে।
ধরু মিয়া, আমার বড় ভাই এই কাজ করতেই পারে না।
কুত্তায় দৌড়ানি দেয় নাই, তোমার ভাই দৌড়ানি দিছে,
আমার ভাই দৌড়ানি দিছে মানে? আমি কিছু বুঝতেছি না আব্বা।
বুঝো নাই?
না,
তোমার ছোট ভাই আসছে প্রবাস থেকে।
আমার ছোট ভাই প্রবাস থেকে কখন, কোথায়, কোন জায়গায় আপনার সাথে দেখা হয়েছে?
এই যে এখন দেখলাম আমি ওই যে ওই রাস্তা দিয়ে আইতেছে।
আমি তোমার ভাই, আমি তোমার রক্তের ভাই।
আমার ভাই?
হ্যাঁ।
আমার তো কোনো ভাই নাই, আমি একাই।
ভাবি,
কে ভাবি? কার ভাবি?
এই মিয়া, আপনি চিনা জানতে সময় নষ্ট করতে এসেছেন, তাই হলো।
আরে ভাইয়া কি কও তুমি?
আরে বেটা, যত সময় নষ্ট করেছে যা।
আরে আমি তোমার ভাই রিপন, রিপন।
তুই আমার
আরে শুনো না ভাইয়া, আরে এদিকে আহো না। আমি বুঝছি তো তুমি আব্বার জায়গা দখল করে ঘর করতেছো না, এই জন্য আমার চিন্তাছো না।
হাঁটো না জলদি।
আরে বাবা হাঁটতেছি তো, কি এক মরা জায়গায় বাড়ি করতেছো, কোন একটা গাড়ি আসে না কিছু না।
গাড়িটা তো তোমার আব্বা নিয়ে গেছে, বলছে দশ মিনিটের কথা, এখন চার পাঁচ ঘন্টা হয়ে গেছে, তোমার আব্বা গাড়ি নিয়ে আসে না।
হুম, আর যে রাস্তা এই রাস্তা দিয়ে তোমার গাড়ি ঢুকতো।
ঢুকবে না, আমি আর ঢুকি নাই গাড়ি নিয়ে।
আর শোনো, বাড়িতে কিন্তু লিফট লাগাইবা।
দোতলা বাড়ি করতেছি, এর ভিতরে লিফট লাগাবো।
আমার আব্বু লিফট ছাড়া চলাফেরা করতে পারেন, এটা ভালো করে জানো।
বুঝলাম না, পাঁচ বছর দেশে নাই, এর মধ্যে শালা এলাকা এত পরিবর্তন, নিজের এলাকা নিজেই চিন্তাছি না, কি একটা আজব ব্যাপার। এ বাতেন না, কি অবস্থা বাতেন না তুমি?
হ্যাঁ, আরে বড় ভাই কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কোত্থেকে আসলেন?
আরে আমি তো প্রবাস থেকে এইমাত্র বাংলাদেশে আসলাম।
ও আচ্ছা, আপনাকে দেখে খুব ভালোই লাগতেছে। তা কোথায় যাচ্ছেন?
বাড়িতে যাই।
বাড়িতে যাচ্ছেন?
হ্যাঁ।
আপনি মিয়া বাড়িতে যেয়ে আর কি করবেন, আপনার তো বাড়িঘর কিছুই নাই।
বাড়িঘর কিছুই নেই মানে?
আপনার বাপের জায়গার উপরে আপনার বড় ভাই দুই দুইটা বিল্ডিং উঠাচ্ছে, আপনি যে কই থাকবেন? আপনার তো রাস্তায় থাকা লাগবে, নাহলে ভাড়া বাড়ি থাকা লাগবে।
ধরু মিয়া, আমার বড় ভাই এই কাজ করতেই পারে না। কি যে কয়।
আচ্ছা ঠিক আছে, যান তারে বাড়িতে, রাইতে কথা হইব।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
কি কয়, আমার আব্বার জায়গার উপরে বড় ভাই বিল্ডিং উঠাইছে? না, এই কাজ বড় ভাই করতেই পারে না।
আরে ভাই আপনি তো আজব পাবলিক ভাই, পরে কথা কই, মাইয়া শ্বশুর বাড়িতে আইছি। রাখেন তো। জামাই ছোট ভাই না, এটা কবে আসলো বিদেশ থেকে? জামাই যায় খবরটা দিই।
আসো। পছন্দ হয়েছে ডিজাইন মিজাইন বাড়ির?
হ্যাঁ সবই পছন্দ হয়েছে, কিন্তু এই যে এই জায়গাটুকু খালি রাখছো কেন?
এই জায়গাটুকু খালি রাখছি, দরকার আছে ভবিষ্যতে আমার একটা প্ল্যানিং আছে সুন্দর, ওই প্ল্যানিং মতো যখন কাজ করবো তখন দেখবা। আসো।
বাড়িটা এখন তো খালি তো হইতো।
তুমি না সব সময় অতিরিক্ত বুঝো একটু।
হ্যাঁ আমি অতিরিক্ত।
ও বাবা এই কোন শালার পুতারে, এই শালার পুত দেখ কাটস না। আব্বা আপনি এইভাবে দৌড় দিয়ে আসছেন, কুত্তায় দৌড়ে দিছে আপনার আব্বা? হ্যাঁ
কুত্তায় দৌড়ানি দেয় নাই, তোমার ভাই দৌড়ানি দিছে,
আমার ভাই দৌড়ানি দিছে মানে? আমি কিছু বুঝতেছি না আব্বা।
বুঝো নাই?
না,
তোমার ছোট ভাই আসছে প্রবাস থেকে,
আমার ছোট ভাই প্রবাস থেকে কখন কোথায় কোন জায়গায় আপনার সাথে দেখা হয়েছে?
এই যে এক্ষণ দেখলাম আমি ওই যে ওই রাস্তা দিয়ে আইতেছে।
পাগল হয়ে গেছো নাকি?
পাগল হই
তোমার কিছু জানা নাই?
না আমি তো জানি না আমার ছোট ভাই আসবে।
তুমি কি হাসা হাসা কইতাছ?
তা আমি কি মিছা কথা কইতাছি? আচ্ছা শোনো, তোমরা এখন তো যাও গা,
যাবো গা মানে?
যাও গা, যা বুঝার আমি বুঝতেছি।
আব্বা আপনি কি বুঝবেন আমার ছোট ভাইয়ের সাথে আমি ডিসকাস করতেছি।
হ্যাঁ
তুমি মেয়ে এক লাইন বেশি বুঝো, বুঝছো? বাপের আগে বলাও, যাও
জামাই যাও গা, আমি থাকি।
যাও, তুমিও যাও।
আমি থাকি না, কেমন করো কা? আমি বুঝবো, আমি দেখবো।
ওয়াল্লাহ, এই জায়গায় বিল্ডিং করতেছে, ওই জায়গায় বিল্ডিং করতেছে, তাহলে আমার জায়গা কোনটা? আমি ঘর করুম কই?
তাড়াতাড়ি গাড়িতে আসো।
কেডারে দৌড় দিল? এ ভাই এই দাঁড়ান, এই এই চোরের মতো পালান কেন? আরে ভাই এই দাঁড়ান, এই কেডা আপনার দিদি? ভাইয়া, ভাবি, বুঝলাম না তুমি চোরের মতো করে যাইতেছো কে?
কে আপনি?
ওয়াল্লাহ, আমারে চিনো না?
না।
আমি তোমার ভাই, আমি তোমার রক্তের ভাই।
আমার ভাই?
হ্যাঁ।
আমার তো কোনো ভাই নাই, আমি একাই।
ভাবি,
কে ভাবি? কার ভাবি?
এই মিয়া আপনি চিনা জানতে সময় নষ্ট করতে এসেছেন, তাই হলো।
আরে ভাইয়া কি কও তুমি?
আরে বেটা যত সময় নষ্ট করেছ যা,
আরে আমি তোমার ভাই রিপন, রিপন।
তুই আমার ছট।
আরে শুনো না ভাইয়া, আরে এদিকে আহো না, আমি বুঝছি তো তুমি আব্বার জায়গা দখল কইরা ঘর করতেছো না, এই জন্য আমার চিন্তাছো না। আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। আরে ছাড়েন না,
আর কি টাকা ছাড়।
এই বেটা, এই এই
এই কথা কইতেছি না ভাইয়ের লগে।
ওদিক যা, যা দিক যা। আমি বলতেছি তোমার আমি চিনি না, তুমি বারবার আমার প্যান্ট টানো, এটা টানো, সেটা টানো, কি পাইছো তুমি?
আরে
এই ছোট ভাই, কি ব্যাপার রাস্তার মধ্যে মারামারি করতেছো কেন?
আরে বড় ভাই জানেন না, আমি এই লোকটারে চিনি না বড় ভাই, এই লোকটা অযথাই আমার টাইনা ধরতেছে, ভাই বলতেছে।
এটা তোমার শ্বশুর তালই না? ভাই ভালো আছেন?
এ কারে কি কও?
ও তোমার বড় ভাই শ্বশুর, তাহলে এই লোকের লোকে কথা কইবে, আমার লোকে কি? যাও যাও তোমার তালই দিক থেকে যাও।
হায় হায়, দেশে আসি পাগলের গ্যারেজে আইছি নাকি আমি?
এই ছোট ভাই, রাস্তার মধ্যে মারামারি করো না,
আমি বলে ছোট ভাই,
দেন তো বড় ভাই, এই লোকটা অযথা আমার টানাটানি করছে, আমি চিনি না।
পাগল হইছো নাকি তোমার শ্বশুর? তুমি ছোট।
হ্যাঁ বেটা, কি শ্বশুর? এই লোকটা আমি চিনি, আমি দেখছি কোনোদিন জীবনও দেই না, এই জীবনের প্রথম দেখলাম।
লোকটা মনে পাক। ঠিক আছে ভাতিজা, যাও,
ওয়াল্লাহ, নগদে পোল্ট্রি লইলেন? হ্যাঁ, জামাইরে কইতাছেন ভাতিজা, হ্যাঁ পুত্রারে কইতাছেন ছোট ভাই, কি আশ্চর্য কথা। হ্যাঁ, আপনার এত বড় পোল্ট্রি বাস, নিজের ভাইরে চিনো না তুমি?
চলো আসো।
এই যে তালই, সমাধান করে দিয়ে যান।
কি অবস্থা ছোট ভাই, ভালো আছো? রিপন
বড় ভাই আসসালামু আলাইকুম। ভালো আর কেমনে থাকুন?
কি রে, তুই কবে বাড়িতে আসছস?
কি আপনি ভাই? আপনাকে তো চিনতেছি না।
ভালো আছেন তাহলে?
আপনার আত্মীয় মুরব্বী?
চিনলাম না তো, কে এটা?
আমার চিনেন না?
কোথায় গেলেন আপনি?
সকালবেলা না এক লগে বইয়া চা খাইলেন আমার লগে।
কোন জায়গায়? আমি তো এই মাত্র ঢাকার বাইরের থেকে আসলাম।
বড় ভাই এরা নাটক করতেছে, ওই আমার আব্বার জায়গায় বিল্ডিং করছে না, এখন আমার যে ভাগ দেওয়ার লাগবো, এই জন্য আমার নাচেনার ভান করতেছে।
কার আব্বা, কি এর বিল্ডিং, কি কইতাছে এরা?
বুঝতাছি না।
কে রফিক ছিল না?
কে রফিক? আমার নাম তো রফিক না, আমার নাম ওবায়দুল।
কি উবায়দুল?
হ্যাঁ ওবায়দুল সাহেব, ঢাকা থাকি, ব্যবসা করি।
আমার চিনো না?
কারা আপনার? আপনার কি এই এলাকার? হ্যাঁ।
ওইরের বোধ বাড়ির লগে বাড়ি করতাছ, বড় বাইরে চিন্তাছ না, ছোট বাইরে চিন্তাছ না, তোমার শ্বশুর হইছে আর এক ঠকবাজ। হ্যাঁ, সকালবেলা আমার লগে বইয়া চা খাইলো, আমারও চিন্তাছে না, রাত্রেবেলা আমাকে ঘরের মধ্যে ঘুমাইলা জামাইবো, চিন্তাছ না?
আরে আপনি উল্টাপাল্টা কি সব কথা বলতেছেন? হ্যাঁ এটা কোন জায়গা, কোথায় আসছি? হ্যাঁ আঙ্কেল এটা কোন জায়গা আমাকে একটু বলবেন?
ওয়াল্লাহ,
আমি চিনতে পারতেছি না এই জায়গাটা আঙ্কেল, একটু বলেন না আঙ্কেল।
রক্তের ভাইরে কয় আঙ্কেল।
হ্যাঁ আঙ্কেল বলেন।
কোন জায়গায় আসেন আপনাকে চিনে দিতেছে,
আঙ্কেল আপনি বলবেন?
আপনারা একটু এই পাশ চাপান, বলে দিতেছে এটা কোন জায়গায়, এদিকে আসেন।
হ্যাঁ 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 বলেন বলেন।
উমা ওয়াল্লাহ, আল্লাহ গো, ওয়াল্লাহ, চিনতে পারছি চিনতে পারছি এটা কোন এলাকা। ও তোরও চিনতে পারছি, তুই আমার মালিক। হ্যাঁ হ্যাঁ ওয়াল্লাহ,
চিনছস এবার?
আমি তো আমাকে গ্রামে আছি।
এটা কে?
আমার ভাই বিদেশে গেছিল, তুই প্রবাস গেছিলি না? তুই রিপন না, আমার ছোট ভাই না? হ্যাঁ আব্বা, এটা আমার শ্বশুরের জায়গায়। ঘটনা কি?
ভাই তোমার মাথা সার্কিট কি এখন ঠিক হয়েছে?
হ্যাঁ ওই মাঝে মধ্যে হয় কি, ওই শর্ট মোট। ও বাবা রে,
আরে মারতাছেন কি লিগে বুঝলাম না।
কে আপনার না বলে চিনেন না?
চিনি না করতে আইলো আমার মাইয়ার জামাই।
ও বাবা, ও বাবা, এ আমার শাশুড়ি, ও মা, ও মা, ও মা, আমার দোস্ত, আমার ছোট ভাই।
আরে ওই তোর সামনে তোর বাইরে মারে তুই কিছু কস না?
ও আম্মা, কিছু বললেন না, এর আমার ঘনিষ্ঠ লোক।
চুপ চুপ, কথা খুব মায়া লাগতেছে না?
আর বেতা পাইতেছে না, তা মায়া লাগবো না?
চিনছেন এবারে কি লাগে আপনার?
আরে তোমার নাম রফিক, তোমার চিনি না আমি? কি কোন তো মেয়ের জামাই।
আরে আরে চিনছেন নি? মেয়ের জামাই।
হ্যাঁ,
ইয়ে বড় ভাই ওই তাওয়ালাই রে একটু সার্কিটটা টাইট দেন না, ওই ওই সাইডে নিয়ে যায়।
অসুবিধা নেই, দিয়ে দিমু।
উমা ওয়াল্লাহ,
তো এটা না চিনার কারণটা কি?
ওই মাঝে মধ্যে মাথায় প্রবলেম হয়, বেশি গরমে থাকলে আমি কেউ চিনতে পারি না। লিখে এই গাড়ির ভিতরে এসিটা ছাড়লি সব ঠিক হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ।
আরে রাখেন তো আপনাদের নাটক। বড় ভাই ওই যে ওই বিল্ডিংটা আমি নিমু, ওটা আমার জায়গার উপর করছো তুমি, আর এটা তোমার জায়গা, এটা তুমি রাখো।
মগের মূল্য। হ্যাঁ, টাকা পয়সা খরচ করে ওই তুলতেছে আর তুমি লয়ে লইবা। ফাজলামি করতে আইছো মিয়া, একটা চটকায় দাঁত ফালাই দেবো মিয়া।
টাকা পয়সা টাকা পয়সা কে খরচ করতে কইছে?
আবার কথা কও, কত বড় সাহস তোমার, বেয়াদব।
এই তোর মরা বাপায় কি বিল্ডিংটা তুলে দিতেছে? হ্যাঁ আমার মেয়ের জামাই তো খরচ করে বিল্ডিং।
গায়ে হাত দেন কে?
এই বেটা, এই
আপনার সমস্যা কি?
ব্যাগ দিলি, ব্যাগ দিলি, আবার বেয়াদব, বেয়াদব, গায়ে হাত তুল।
হ্যাঁ আপনার সমস্যা কি?
হ্যাঁ রে মেয়ে এমন করতেছেন কেন?
এই মিয়া, তুমি খাড়ায় খাড়ায় কি লম্বাটা ছিল? হ্যাঁ, তোমার ছোট ভাই তোমার শাশুড়ি গায়ে হাত তুলে, আমার গায়ে হাত তুলতেছে আর তুমি তাকায় তাকায় দেখতেছো। যাও কিছু একটু করো।
এই তোমার শাশুড়ি গায়ে হাত দিস, তোমার শ্বশুর গায়ে হাত দিস। হ্যাঁ এই জায়গা আমার বাপে আমার নামে লিখে দিয়ে গেছে, এর লিগে আমি দুই জায়গায় বাড়ি করতেছি, আমার এই বাড়ি। যা তুই যা। বুঝলাম না,
শুনছস কি কইছা? হ্যাঁ
এই যে খালাম্মা, একটু পরে ভাবি হয়ে যাবেন।
কি আপনারা কয় না আমি করতে, বুঝছেন?
এটা আপনার বাড়ি না, আমাদের বাড়ি। এনে পক পক কম করবেন।
আমার বাড়ি
কে তোর বাড়ি? কাগজ দে, তোর বাপে যে তোর জায়গা লিখে দিয়ে গেছে, কাগজ দে।
কাগজ ঢাকায়।
শ্বশুরের বুদ্ধি ধরিয়া বাপের জায়গা দখল করিয়া নিজে বাড়ি করতেছ, ও তো তোর ভাই, ও থাকবো কই?
এটা ওরা ওরা বুঝবো, তোমার কয় না তো যাও আনতে যাও।
আমার কাজ করবেন
দেখছো দেখছো জামাই?
তাই হচ্ছে।
এই তুমি কি কোলে উঠবো নাকি?
কোলে উঠবো লাগলে আর কত কিছু হয়ে যাবে।
আস্তে আস্তে সামনে যেতেছো, আরো কত কিছু হয়ে যাবো। এটা ওকে পারিবারিক ব্যাপার, তুমি মান মান লাগতে লোকে, আমিও পরিবারের লোক।
আমিও পরিবারের লোক, পরিবারের বাইরে না। চুপচাপ থাকেন, এনে পন্ডিতি করেন না।
এই ড্রাইভার গাড়িটা নাও।
কিসে চাস্তো ভাই চাস্তো ভাই জায়গায় থাকবি ভাইয়া।
হন এন দি বেড়া দিবি কালকে, আমি বুঝবি।
এ বেড়া দিব। হ্যাঁ আমার জায়গা ও বেড়া দিব।
এই বাড়ি ও ও থাকবো।
হ্যাঁ
তুই যেহেতু এটা বড় করে করতেছিস, তুই এটা থাক না, তুমি নিতে পারবা না।
দৌড়াই আমার, দৌড়াই আমার লাগবে, আমি নিতে পারবো না। কথা আছে
না, তুমি কারো লয়ে এবার নিয়ে এসো, কোনো খাতা কলম হলে তো আরো ভালো।
না? খাতা কলমে কথা কইব। হ্যাঁ খাতা কলমে কথা কইব।
কাগজপত্র যদি থাকে তাহলে তো কোনো কথাই নেই, আর কাগজপত্র না থাকলে এটাও থাকবে।
হ্যাঁ দেখা যাক।
হ্যাঁ, শ্বশুরের বুদ্ধি ধরে নিজে বাপের জায়গায় একাই বুক করতেছ।
না হ্যাঁ বুদ্ধি না বেশি করে কিছু কও কিন্তু, আমি কিন্তু আম পুলিশ লাম। হ্যাঁ জামাই,
আমার শ্বশুর কি কি কইছে এটা আমগো আমগো ব্যাপার, আমরা আমরা বুঝবি।
আমি কি
তুই কিচ্ছু না, চিনি না তোর, যা।
এই কয় টাকা দিছস হারামজাদা, কয় টাকা দিছস? হ্যাঁ
এই তাই যা তো আব্বা, গাড়ি তুলেন তো আমরা যাবো গা। উঠেন উঠেন,
হয়েছে জায়গা আইজ দখল করতে
দেখা যাবে না।
একবার এটা আছে না, তোর শ্বশুরের পিছন দিয়া দিব, তোর পিছন দিয়া দিব।
ঠিক আছে।
আমার মনে হয় কি জানো, দালালি খাইছে, বুঝছ?
আপনারা আসছেন দালালি করতে, মাইয়ার জামাই যদি দালালি করেন তাহলে মাইয়াটা একটু ভালো থাকতে পারবো। আপনারাও ভাঙ্গা ভাঙ্গা মাইয়ার জামাইরা খাইতে পারবেন, বুঝেন নাই?
হুম কইছে হ্যাঁ।
ভাঙ্গাই তো খাইতেছেন, বস্তা বস্তা টাকা নিয়ে কত কিছু করতেছেন, সব জানি কিন্তু, সব ফাঁস করে এলাম।
হুম কারা খাইবো না কারা খাইবো? হ্যাঁ শ্বশুর শাশুড়ি পায়ের নিচে মাইয়া জামাইয়ের বেশ তো, বুঝছেন?
হ্যাঁ আপনারা বলে দিছে না শ্বশুর?
এটা কি বেদবের বেদব, কথা কথা গায়ে দেয়,
আমি আমি বেয়াদব পানি, আমি কোলে উঠতে যাই।
কিছু কও না কে?
চরম বেদব
আছে নি কিছু লগে?
দেখছো,
হ্যাঁ কিছু আছে?
কি অবস্থা? আরে
হ্যাঁ বুঝলাম না এটা কি।
বেড়া হলে আতানের অভ্যাস।
আতারের অভ্যাস পারি আমি, মহিলাকে ফেটি করে ভিতরে ঢুকে যাই।
গাড়ায় না পাগল বানাইলাম, কই দিলাম।
আসেন
জামাই তোমাকে এলাকার মানুষগুলো কি এরকমই বেয়াদব? হ্যাঁ চিন্তা করছো জামাই?
ভিতরে কেউ আসেনি?
আচ্ছা তুমি ভিতরে থাকো, কথা বলবো।
মা মাইয়া দোনোটারে এন থেকে এমনি ফুসকি দিয়ে লাভ নাই, একদম
এ বেটা এটা বাইরের বউ, টাকা দেবে লজ্জা লাগে না?
ছোট বাইরবো।
টাকা টাকা কে বেটা?
ঠিক আছে তুমি যাও, বাকিটা আমি বুঝলাম।
দেখ তোর ভাই হিসাবে ইজ্জত করি সম্মান করি, বড় ভাইয়ের জায়গাটা বড় ভাইয়ের মতন রাখ, যা।
ছোট ভাইরা যখন ইজ্জত রাখতে পারে না তখন কিন্তু অন্যরকম পদক্ষেপ নিতে হয়।
বুঝলাম না তুই কি আমগো ভিতরে গ্যাঞ্জাম লাগাইতে চাস?
এই যে গ্যাঞ্জাম ও লাগানে, গ্যাঞ্জাম তুই লাগাইছস, তুই কোন আক্কলে তোর বাইরের জায়গা দখল করে এর জন্য জায়গা না রাখে বা বিল্ডিং করতেছস? তোর কি আক্কেল জ্ঞান আছে?
আক্কেল জ্ঞান আছে।
বড় ভাই ছোট ভাই লেগে জায়গা না রেখে বাপের জায়গার মধ্যে নিজে বিল্ডিং করতেছ, নিজে সব বুক করবা।
আমার জায়গা আমার বাপে দিছে আমার।
হ্যাঁ তোর যে বাপের জায়গা, তুই আস নি জায়গা।
তোর তোরে দিছে, আমার দেয় নাই।
এই যে আজকালকে আমিও দেখ গেলাম।
দেখা যাবো, পুলিশ লিয়ে মই নেমে
আনিস পুলিশ এনে তোরে বানবো আর এরে বানবো আগে।
দেখা যাবো না।
এই যে আর আপনারা যদি আমার আপনারা যদি আমার এলাকায় দেখছি না তাই নিয়ে করে নিয়ে তারপরে পাংচার করে দিন।
আর আরে আব্বা আমি বুঝলাম না, আলতু ফালতু লোকদের সাথে আপনি কথা বলেন কেন? এরা গ্রামের চাষা বসে, এদের সাথে কেন কথা বলেন? আপনার লেভেল আর এদের লেভেল এক, আপনার স্ট্যাটাস কি, তোদের স্ট্যাটাস
ঠিকই কইছো জামাই,
আজকালকে আমিও দেখ গেলাম।
দেখা যাবো। এই ড্রাইভার, এই ড্রাইভার গাড়ি স্টার্ট দাও।
তুমি মুখে কথা কইবে আর আমার টাকায় কথা হইব, টাকা, ঠিক আছে?
এই ড্রাইভার দরজা খোলো, তাড়াতাড়ি খোলো। আব্বা আপনি কি আমার স্বাস্থ্য ভাই আর আমার ভাই লোকে পারবেন? হ্যাঁ, আপনার ডিসি এসপি সব আছে, একবার ফোন দেন, ফোন দেন আনি জায়গায়।
তোমার তুমি কাগজে দুর্বল তুমি, তোমার আমি কতবার কইছি যে তোমার ভাইয়ের বুদ্ধি করে প্রবাসে যাওয়ার আগে কইছিলাম যে একটা শৈলী এলো
আমার ভাই কি মগা কলি সাইন দিয়া দিব? হ্যাঁ,
লই তা পটায় পুটায় কোনো রকম
কটায় বুড়ানোর মতন লোক না তো আমার ছোট ভাই।
আর জামাই এত ভয় পাইতেছো কে? দশ লাখ টাকা ডাইলে দিমু লাগলে
যে পিসাব ধরছে হানার ভাইয়ে, হ্যাঁ একেবারে প্রেগনেন্ট বানাই দিব।
দিব, যাও।
আমি আমো না, তুমি যাও।
আমি বুঝবো, আমার বাপ বাইরে লই আমু।
আচ্ছা তুই বুঝিস, বুঝছি আমি তোর এই বয়সে হনে ওই ওই বেটার খেলা।
হ্যাঁ আরে যাও দি, বেশি কথা কও তুমি।